শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগ রান্নার ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিও ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। সকাল সকাল উঠেছি অনেকক্ষণই, মেয়েকে পড়াচ্ছিলাম, এক্সাম আছে ওই জন্য। তো এদিকে অলরেডি ভাত আমি কিন্তু বসিয়ে দিয়েছি, চালটা দেওয়া হয়েছে, জাস্ট চালটা দিয়ে রেখেছি। আর সকালে রান্নার রুমের কিন্তু কাজ করেছি, রান্নার রুমটা একটু পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এখানে দুধ গরম হয়ে গেছে, ওরা খেয়েও নিয়েছে, সমস্ত কাজ ওদিকে হয়েছে। এখন আমি কিন্তু রান্না বসাতে এসে গেছি, কারণ এখন বাজে অলরেডি এগারোটা, এগারোটার সময় আজকে রান্না করছি। তো চলো এখন রান্নাটা সেরে নিই। এখানে ভাতটা তো হচ্ছে, তরকারিগুলো বসিয়ে দিই, ফ্রিজ খুলে দেখি তরকারি কি আছে। আর ওদিকে বেডশিটটা এতক্ষণে গোছানো হচ্ছে, বড়মশাই গুছিয়ে দিচ্ছে। আর ভাবলাম যে ঘর পরিষ্কার করব, তো আজকে আর করব না, একেবারে কাল করব। মেয়েকে পরীক্ষা দিয়ে নিয়ে এসে কাল করব। আর এখানে মাছের তরকারি আছে, মাছটা আমি ভাজা রেখেছি, তো রান্না করাই হয়নি, এখন মাছটা রান্না করব। এই যে এই কটা মাছ ভাজা আছে, এই কটা রান্না করব এখন। পেঁয়াজ ভেজে বসিয়ে দিব রান্নাটা, আর একটা সবজি বানাবো, দেখি কি করি। চলো মাছটা এখন বসিয়ে দিই। আর এখানে আমার মেয়ে এই যে মুখটা কালো করে ঘুরে বেড়াচ্ছে, কারণ ড্রয়িং করতে হবে বলেছি, মোবাইল দেখতে দিইনি তাই। তো বোঝে না যে ড্রয়িংটা তাড়াতাড়ি করে নিব, তো মোবাইলটা একটু দেখবো, সেটুকু চিন্তা না। খেপি একদম, ভীতু, কিছুই না, চালাক না একদম। এখনও তো আমাদেরকে নিয়ে বসে থাকে, চলো স্কুলে বসো আমি পরীক্ষা দিই, আমার মেয়ের তো এটা ইচ্ছা। তো যাই হোক, ওর সম্বন্ধে কথা বলে লাভ নেই, আমার কাজ করি। হয়নি হয়নি, কালো হয়েছে, ভালো হচ্ছে না। এই যে বন্ধুরা পেঁয়াজ বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি। আমার মেয়ে ক্যামেরাটা ধরেছিল, কিন্তু আমার মেয়ে ক্যামেরাটা ধরতে পারছে না, ছোট মানুষ।
পারছি তাও করতে দিছে না।
না না পারছো না তুমি, আমি দেখতে পেলাম না।
আমি পারছি।
তো এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটা টমেটো দিব। আমার জানোই তো পেঁয়াজ কাটাই থাকে, খোসা ছিলে রাখা থাকে, তো এখন আমি ফ্রিজ থেকে বের করে পেঁয়াজটা কেটে বসিয়ে দিলাম। আর পেঁয়াজ কিন্তু শেষ, আজকে আবার খোসা ছাড়িয়ে রাখতে হবে। দেখবে তোমরা পেঁয়াজ শেষ, এই যে শেষ। এই যে বন্ধুরা সমস্ত মশলা দিয়ে এই যে ঝোলটা পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা ফুটে গেছে। জলটা ফুটে গিয়ে এখন আমি দিয়ে দিলাম মাছ। মাছটা ফুটে গেলে হয়ে যাবে। আর এদিকে এত হাওয়া আসছে না, আর কারেন্ট নেই, চলে এসেছে কারেন্ট। চিমনিটা অন করে দিই, আর কাজটা লাগিয়ে দিতে হবে, নয়তো হাওয়া এসে তো চলো এটা ফুটে গেলে নামিয়ে নিতে হবে মাছটা। বন্ধুরা এখানে আলু ভাজা হচ্ছে, এই দেখো ছোট ছোট পিস করে নিয়েছি আলু ভাজা। এইভাবে আলু ভাজা খেতে ভালো লাগে, তো এইভাবে আলু ভাজা করে নিয়েছি, মানে এখনও হচ্ছে আর কি। আর এদিকে পটল ভাজাটা আমি তুলে নিয়েছি, পটল ভাজা হয়ে গেছে। আলু আর পটল একসঙ্গে সেদ্ধ করে এভাবে ভাজা বানিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি দিল, এই এটা হচ্ছে টক ডাল, সরি টক ডাল বলছি, টক দিয়ে এই যে ডাঁটি একটা রান্না হয়েছে, মাখো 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 করে একটা তরকারি। তো ডাঁটি দিয়ে টক, আমের টক। আর এখানে যে মাছের ঝোল রান্না হয়েছে, স্নান করা হয়নি, একেবারে স্নান করে খাওয়া হবে। এই পটলটা হয়েছে, আলুটা তো তুলে নিব, আলুটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। আর এখানে ভাত হয়ে গেছে। কিচেন ক্লিন করা হয়নি, শুধু থালা বাটি কটাই ধোয়া হয়েছে। এখন কিচেন ক্লিন করব, এই যে সমস্ত নোংরা হয়ে পড়ে আছে, কিচেনটা ক্লিন করব। আর তার আগে আমার রুমও ঝাড়ু দেওয়া হয়নি। ভাবছি যে ভাবছি কি বা মানে এটা ঝুলগুলো টেনেও নিচ্ছি, ঝুল বেশি হয়নি, হালকা হালকা ঝুল হয়েছে, তো এগুলোই টেনে নিচ্ছি। এভাবে হালকা হালকা করে হয়। আর অবশ্যই আমি এভাবে টেনে নিই, কারণ বেশি হলে বেশি খাটতে হবে, তো আর দেখতে ভালো লাগবে না, তো ওই জন্য হালকা হালকা যখন ঝুল হয় এভাবে আমি টেনে নিই। তো চলো বন্ধুরা, এই কাজগুলো সম্পূর্ণ করে নেই, পরে আবার কথা বলছি, কাজ আছে। আর এখন বেজে গেছে বারোটা, তো স্নান স্নানের ব্যাপার আছে, স্নান করতে হবে, শ্যাম্পু করব, মেয়েকেও শ্যাম্পু করাবো, পরে কথা বলবো।
বন্ধুরা, সমস্ত কাজ গুছিয়ে নিয়ে স্নান করে একেবারে খাওয়ার সময় তোমাদের সামনে চলে আসলাম। এখানে ভাত বেড়ে নিয়েছি, শসা কাটা হয়েছে, আর পেঁয়াজ আমি ওইটুকুই নেব, আমি শুধু খাবো, ওই জন্য আমার জন্যই অল্প করে পেঁয়াজ নেওয়া হয়েছে। এখানে ডাঁটির তরকারি তো দেখালাম, পিসি শাশুড়ি দিয়েছে, মাছ, এখানে আলু পটল ভাজা। আলু পটল ভাজা কেমন লাগে তোমাদের কমেন্টে জানিও। আলু পটল ভাজা ভালো লাগে ওইভাবে খেতে, আর টক টক আছে, ডাঁটিটাও ভালো লাগবে খেতে। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া সেরে নিই। বিকেলের দিকে একটু মুড়ি খাওয়া হচ্ছে, এইভাবে চানাচুর, মুড়ি, লঙ্কা, পেঁয়াজ মাখিয়ে মুড়ি খেতে হেভি লাগে। আর মুড়ি জিনিসটাই আমার খুব পছন্দের, কিন্তু দুর্ভাগ্যবশত বরের জন্য খাওয়া হয় না। আমার বরের তো একেবারেই পছন্দ না, কিন্তু আমার পছন্দ, ওর জন্যই আমি এটা করতে পারি না, মানে খেতে পারি না আর কি। খাওয়া দাওয়া শেষ করে এখন তো পাঁচটা বাজলেও বিশাল রোদ, তো এই দেখে আমরা বেরিয়েছি এখন আমার ডাক্তারের, মানে আমার আমার জন্যই বেরিয়েছি, ডাক্তারের কাছে যাওয়ার জন্যই।
ডোমকলে যাচ্ছি। তো ওই জন্য এই যে বেরিয়ে একেবারে তোমাদের সাথে শেয়ার করছি। রেডি হয়ে গেছি, মেয়েকে আর আজকে নিয়ে আসলাম না। আর সবথেকে বড় কথা হচ্ছে এসব জায়গায় বাচ্চাদেরকে না নিয়ে আসাই উচিত। তো যে গন্তব্যস্থলে পৌঁছে গেছি, এখানে কিন্তু আমার কাজ হয়েও গেছে। এখানে আমার ইউএসজি হয়ে গেল। ইউএসজি করে আমি কিন্তু বাইরে দাঁড়িয়ে আছি, রিপোর্ট দেবে, তো রিপোর্ট দিলে আবার চলে যাব। আমার প্রথমেই নেওয়া হয়েছে, বেশিক্ষণ টাইম লাগেনি, দুই নম্বরে আমার ছিল। এখানে হাই রোড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডোমকল। এই যে আবার বাড়ি ফিরছি, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর মেয়েকে বাড়িতে রেখে এসেছি, ওখান থেকে ও মানে ওদিক ওদিকেও একটা টান আছে যে বাচ্চা কি করছে। একটা বাচ্চা রেখে আসলে না কেউ না থাকলে কি মনে হয় না, তাই না, যে কি করছে। তো আমার পিসি শাশুড়ির কাছে আছে, এখন ফোন করেছিল, মানে আমরা দুজন ফোন দুটো নিয়ে চলে এসেছি। আর একটা থাকে ওর কাছে, কিন্তু সময় খেলা কোনো কার্টুন এই সমস্ত করে গেম খেলে, তো ওটা তার ফোন যাওয়া আসা হয় না। আমাদের একটা ল্যান্ড ফোন আছে, তো এই ল্যান্ড ফোনে ফোন করেছিল যে কোথাও মানে কোথায় আছো, কত দূরে আছো, আসছো কখন, তো বলছে যে ফিরছি আমরা, ওটাই বললাম আর কি। তো এই যে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আস্তে আস্তে গাড়ি নিয়ে যাচ্ছে, আর আমি একটু ক্যামেরা অন করছি আর সমস্ত জায়গায় তুলে বেড়াচ্ছি। ব্লগারদের এটাই অবস্থা, কোথাও গেলে একটু ক্যামেরা অন করা, একটু ভিডিও করা। তো এখানে একটু শপিং মলে নামা হলো, এখানে কিছু একটা নিব, আইসক্রিম মেয়ের জন্য আরও যদি কিছু পছন্দ হয় সেগুলো নিব, বিশেষ করে আইসক্রিমটা আগে নিব। এখানে আইসক্রিম বিভিন্ন রকম আইসক্রিম দেখো আছে, অনেক কোম্পানির আইসক্রিম আছে, প্যাকেটের মধ্যে আছে এখানে। এগুলো সবগুলো বের করছি, দেখছি যে কোনটা নেওয়া যায়, পছন্দ করছি যে কোনগুলো নিব, সিঙ্গেল নিব না বড় প্যাকেট নিব, তো এগুলোই দেখছি আর কি। আর ওই সাইডে যাচ্ছি যদি পছন্দ হয় কিছু, ওই জন্য। তো মেয়ে যা নেওয়া হচ্ছে মেয়ের জন্যই টুকটাক, তাছাড়া আমাদের তো গ্রোসারি বাজার হয়, তোমরা দেখো অনলাইনে, ওই জন্য কিছু নেওয়ার তেমন নেই। এখানে বিল করছে। চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ব্লগটা তোমরা দেখো, যারা নতুন আসছো প্লিজ চ্যানেলের পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। টাটা।